সবাই চলে আসো আর তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। হ্যালো রাহুল, বলো কেমন আছো? বৌদি আমার পছন্দ, কি পছন্দ গো? বৌদি আমার প্রসেনজিৎ দাদা বউ কই? আমার পছন্দ দাদার বউয়ের ডান্সটা অসাধারণ হয়েছে তো। তাই বৌদি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে আজকে। তো তুমি বলো, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি বৌদি, তোমরা কেমন আছো বলো? হ্যাঁ গো রাহুল, আমরা সবাই ভালো আছি। তো বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? বৌদি কাকা আসেনি বাড়িতে? হ্যাঁ গো, তোমার কাকা বাড়িতে চলে এসছে। বৌদি পশ্চিম মেদিনীপুরের শ্রবণটা কোন দিকে? শ্রবণটা কোন দিকে বুঝতে পারলাম না রাহুল, এটা আরেকবার কমেন্ট করো। আচ্ছা, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তো বলো রাহুল, তোমার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে?
M D K T V, hi hello. আর লাইফে নতুন আসার জন্য welcome. বলো কেমন আছো তুমি? দেবদাস, তোমাকে, তুমি নতুন আসলে লাইফে, তার জন্য তোমাকে welcome জানাই। আর বলো তুমি কেমন আছো? Welcome. MD কি তারেক, কি করেন? কিছুই নয় গো, এই যে বাড়িতে হাউস ওয়াইফ, বাড়িতে কাজকর্ম এই টুকিটাকি হয়, তার পাশাপাশি চ্যানেল একটু দেখাশোনা করা হয়, তাছাড়া কোনো কিছুই নয়। তো বলো কেমন আছো তুমি? আচ্ছা, পশ্চিম মেদিনীপুরের সবং কাঁটাখালি জায়গাটা কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, ওইটা তো কি বলবো, তো তুমি যখন আসবে রাহুল তখন জানিও, তোমাকে বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, দুষ্টু মিষ্টি ছেলে, welcome of my very very sweet, কেমন আছো সবাই? দেবদাস, আছি কষ্ট লুকিয়ে। কেন, কিসের কষ্ট তোমার? তো জানাও এখানে কিসের কষ্ট, মনটা হালকা হয়ে যাবে বলে দিলে। আচ্ছা, আমার সমস্ত বন্ধুরা কেমন এবং দিদিরা কেমন আছো সবাই জানাও। দুষ্টু মিষ্টি ছেলেকে সবাই কেমন আছো? শেখ মোশাররফ, হাই গোলাপি, কেমন আছেন? আপনার লাইফে প্রথম এলাম। হ্যাঁ গো, তার জন্য welcome. তো তুমি জানো তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তো তুমি জানো তুমি কেমন আছো? রাহুল বলো, আজ কি খাওয়া দাওয়া করলে?
ধন্যবাদ বৌদি, আমি ভালো আছি, লাইক করে দিলাম, তার জন্য thanks go like করে দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে তোমরা। খাওয়ার হয়ে গেছে সবার বাড়িতে রাতে? হ্যাঁ গো, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে তারপরে লাইভে এসছি। তো তুমি জানো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? শেখ মুশারফ, কোথায় বাড়ি তোমার? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো। তো তুমি জানো তোমার বাড়িটা কোথায়? খেয়েছি দশটা দশে, বাহ খুব ভালো তো। আচ্ছা শেখ মোশাররফ, আমার বাড়ি হাওড়া জেলা, আমি অন্ধ্রপ্রদেশে কাজে সূত্রে আছি। ও আচ্ছা আচ্ছা। তো বলো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে জানাও। অমিত পথের সাথী, হাই হ্যালো অমিত, বলো কেমন আছো? আর নতুন লাইফে আসার জন্য welcome. Sheikh Musharraf by, এরই মধ্যে কথা বলা হয়ে গেল। এই তো আসলে ঠিকঠাক করে এখনো পরিচয় সেরেই উঠতে পারলাম না, এরই মধ্যে বাই। অমিত, আমি ভালো আছি, আর তুমি? হ্যাঁ গো, আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তুমি জানো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে এবং তোমাদের বাড়ির সবাই কেমন আছে? বাড়ি কোথায়? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো। তোমার বাড়িটা কোথায় বলো?
পশ্চিম মেদিনীপুরে কোথায় বাড়ি? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের রোড চন্দ্রকোনাতে। তোমার বাড়িটা কোথায় বলো? দেবদাস, কি বলবো তোমায়, কি বলবে? তোমার এই যে বললে যে খুব কষ্টে আছো, তো এইখানে শেয়ার করলে মনটা হালকা হবে, সেটাই বললাম। শুধু আমাকে একা একে নয়, এখানে অনেক বন্ধু আছে, তাদের সাথে শেয়ার করো, তাহলে মনে মনটা হালকা হয়ে যাবে। আচ্ছা, আমার বাড়ি খড়গপুর। খড়গপুর কোন জায়গাতে বলো? রাহুল কি ঘুমিয়ে পড়লে নাকি? আর কমেন্ট করছো না যে? যদি জয়েন্ট থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। একটু পর।
ওয়েদারটা দেখি।
ঠিক আছে, তাহলে বলি ওকে নিয়ে। হুম, বলো। বৃষ্টি পাল, হাই, হ্যালো বৃষ্টি, বলো কেমন আছো? তপন কি ঘুমিয়ে পড়লে নাকি? আর কেন কমেন্ট করছো না? কমেন্ট করো। পিংলা জায়গাটার নাম শুনেছেন? ও আচ্ছা আচ্ছা, পিংলাতে বাড়ি, আচ্ছা, তার মানে আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরত্ব না। আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি তাকে পাওয়ার আশায়, সে পাগল হয়ে যাচ্ছে অন্যের ভালোবাসায়। তো মানে প্রেমিকা না তোমার ওয়াইফের কথা বলছো, বুঝতে পারছি না। যদি প্রেমিকা হয় আমি এক কথায় বলবো যে তাহলে ছেড়ে দেওয়াই ভালো, কারণ সে তোমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে। আর যদি তোমার যদি ওয়াইফ হয় তাহলে তাকে বোঝাও।
গরম হচ্ছে না, একদমই না, গরম নেই তো, ঠান্ডা পড়ে গেছে। মানে বিকেল থেকে গরমটা ছিল, এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, ঠান্ডা ভাবটা এসছে। আর বৃষ্টিকে বলছি হ্যালো হাই লিখে দিই, কোথায় গেলে? তো কমেন্ট করো, জানাও কেমন আছো। এসি ছেড়েছি, ও আচ্ছা আচ্ছা। না, ওয়েদারটা বিকেল থেকে বেশ গরমই ছিল, তো এখন হালকা একটু ঠান্ডা ভাবটা এসছে। মেয়ে, বউ নয়, মেয়ে। তো আমার মনে হচ্ছে দেবদাসকে বলবো যে যেহেতু সে অন্য কাউকে চাইছে, তোমার ছেড়ে দেওয়াটাই উচিত তাকে। প্রথমে তাকে বোঝাও, যদি না বুঝতে চায় তাহলে ছেড়ে দাও। গরমের জন্য তোমাদের ওখানে কেমন গরম পড়েছে? ওই তো বললাম যে দুপুর থেকে সন্ধ্যে টাইম পর্যন্ত গরম ছিল, প্রচুর গরম ছিল। তো এখন হালকা ঠান্ডা ভাবটা এসছে। তো দেবদাস বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? জানো তুমি। না না, খাওয়া দাওয়া করতে দুটো বেজে যাবে কেন? খাওয়া দাওয়া করতে এত কেন দেরি? কাজ যতই থাক না কেন আগে খাওয়া দাওয়াটা টাইমে করে নেওয়া দরকার, কারণ বেশি রাত করে খেলে শরীরে প্রবলেম চলে আসবে।
বৌদি তোমাদের বাড়িতে গরম কেমন এখন? ওই তো রাহুল বললাম যে দুপুর থেকে সন্ধ্যের টাইম পর্যন্ত গরম ছিল, এখন হালকা ঠান্ডা ভাবটা এসছে। না গো, আমাদের খাওয়া দাওয়া ওরকম সময় হয় তাই। কিসের শব্দ হচ্ছে? কিসের শব্দ হচ্ছে বলতে এই যে বাচ্চাটা বায়না ধরেছে যে পাখা চালাতে, তার জন্য এই যে পাখা চলছে। ও ঘুমিয়ে গেলেই পাখাটা বন্ধ করে দিতে হবে। ছোটো বাচ্চা তো, যেরকম জেদ ধরবে সেরকমই আর কি। তো দেবদাস বলো, তোমাদের বাড়িতে কে কে আছে? রাহুল, আজ তোমাদের বাড়িতে কি খাওয়া দাওয়া হলো বলো? তপনও বলো যে বাড়িতে আজ কি খাওয়া দাওয়া করলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো। হ্যাঁ রাহুল, দেখতে পাচ্ছি তুমি জয়েন আছো, তো তুমি জানাও যে কি খাওয়া দাওয়া করলে আজ বাড়িতে কি রান্না বান্না হয়েছে জানাও। ও আচ্ছা, তো তোমার বাড়িটা যেন কোথায় বলে আমি দেবদাসকে বলবো আরেকবার বলো তোমার বাড়িটা কোথায়? আচ্ছা, আজকে কত সময় থাকছি তাই তো? বেশিক্ষণ নয়, আর মাত্র তিন মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাব, কারণ আমার নিজেরও তো লাইফ আছে না।
এই লাইফটা ওই তো বললাম যে আর তিন মিনিট থাকবো। বাড়ি হুগলি জেলা, থাকি দুবাই। ও আচ্ছা। তো তোমাদের বাড়িতে কে কে আছে জানো দেবদাস? রাতে রুটি আর চিকেন আর কি সমাস, ও আচ্ছা, সমোসা সিঙ্গারা নিয়েছিলে তাই তো? মা বাবা আর আমি। ও আচ্ছা, ছোট পরিবার। রাহুল কি মাঝে মাঝে কি ঘুমোচ্ছ না কি ব্যাপার বুঝতে পারছি না। মাঝে মাঝে এসছো, হাই করছো, দিয়ে আবার কি ঘুমিয়ে পড়ছো নাকি? রাহুল বলো, কবে তোমার চ্যানেলটা খুলছো বলো? তো তোমাকে একটাই কথা বলবো যে ওই মেয়ের চক্করে না পড়ে তুমি বরং অন্য কোনো জায়গায় বিয়ে করে নাও, ঠিক আছে? কারণ সে তোমাকে ভালোবাসে না। তোমাকে যদি ভালোবাসতো তাহলে সে অন্য কাউকে মন দিতে পারতো না।
হ্যাঁ, এটা ঠিক বলেছো। তো তার জন্যে বলছি যে ওই মেয়েকে আর না সময় দিয়ে কাজকর্মে মন দাও, তাতে তোমারই উপকার হবে। আর বাড়ি থেকে যে মেয়ে দেখে দিবে বা অন্য কোনো মেয়েকে যদি তোমার পছন্দ হয় তার পেছনে টাইম দাও, ওকে আর টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা তো আমার মায়ের মতো। আচ্ছা। তাই? দেবদাস, তোমার বয়স কত বলো? তেইশ বছর, ও আচ্ছা। তো তোমাকে একটা কথা বলবো, মন খারাপ করো না, ঠিক আছে? মন খারাপ করো না, এরকম একটা মেয়ে গেলে আরও হাজারটা মেয়ে আসবে। বয়স তো বেশি হয়নি তোমার, তো মন খারাপ করো না। তো যাই হোক দেবদাস, তোমার সাথে কথা বলে খুব খুব ভালো লাগলো। তো আমি কমেন্ট করছি তো তুমি দেখতে পাচ্ছ না। কেন রাহুল, তোমার কমেন্টেরও আমি উত্তর দিয়েছি, কেন দিইনি? তুমি এর আগে কমেন্ট করছিলে হাই, তো তার জন্যই তোমাকে জিজ্ঞাসা করলাম যে রাহুল তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি তার কোনো রিপ্লাই দাওনি।
তো চলো আজকের মতো এইখানেই লাইভটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার আগামীকাল। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি এবং সবাইকে সাথে টাটা। রাহুলকে বলছি তুমি আমার লাইফে জয়েন করো।